সালাম আল্লাহর কাছে বলেছিল, আল্লাহ তুমি যদি মুসা হও, আমি যদি আল্লাহ হই, তুমি আমার কাছে কি চাবে? আল্লাহ তাআলা বললে এটা সম্ভব না, তবু তুমি বলেছ আমি আল্লাহ সর্বপ্রথম তোমার কাছে সুস্থতার নিয়ামতের শুকরিয়া চাইতাম। এজন্য সুস্থতা যে কত বড় নিয়ামত, যখন মানুষ অসুস্থ হয়ে পড়ে তখনই বুঝে আসে সুস্থতা কত বড় নিয়ামত, কথা ঠিক কিনা? এজন্য সব থেকে বড় সম্পদ মানুষের সুস্থতা। অনেক মানুষের টাকা আছে, পয়সা আছে, অর্থ আছে, সম্পদ আছে, ব্যাংক ব্যালেন্স ঢাকা চার পাঁচটা দশটা ফ্ল্যাট আছে, এরপরে মনের ভিতরে সুখ নাই, শান্তি নাই, অসুখ বিসুখে সদা সর্বদাই জর্জরিত, কথা ঠিক কিনা? ওই আল্লাহ তাআলা আমাদেরকে সব থেকে বড় সম্পদ সুস্থতা দিয়েছে। এজন্য সুস্থতার কদর যখন কোনো ব্যক্তি করে, আল্লাহ তাআলা সাথে সাথেই নিয়ামত বাড়িয়ে দেয়। এজন্য আল্লাহর